জান্নাত ও জান্নাতের বাজার। সকল জুমার দিন জান্নাতে বাজার বসবে। বাজারে জুমার দিন অংশগ্রহণকারী জান্নাতীদের সৌন্দর্য পূর্ব থেকে বেশি হবে। নারীরা শুক্রবারে বাজারে উপস্থিত হবে না, কিন্তু ঘরে বসে থাকা অবস্থায় আল্লাহ তাদের সৌন্দর্য বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার রয়েছে যেখানে প্রত্যেক শুক্রবারে জান্নাতীরা উপস্থিত হবে। উত্তর দিক থেকে একটি বাতাস এসে যখন জান্নাতীদের দেহ ও কাপড়ে লাগবে, তখন তা তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। যখন তারা সেখান থেকে তাদের ঘরে প্রত্যাবর্তন, তখন এসে দেখবে যে তাদের স্ত্রীদের সৌন্দর্য আগের চেয়ে বেড়েছে। স্ত্রীরা স্বামীদেরকে বলবে যে, আল্লাহর কসম, আমাদেরকে ছেড়ে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। জান্নাতীরা বলবে, আল্লাহর কসম, আমাদের অনুপস্থিতিতে তোমাদের সৌন্দর্য বেড়েছে। মুসলিম কিতাবুল জান্নাহ ওয়া সিফাতু নাঈমিহা। জান্নাতের বৃক্ষসমূহ। জান্নাতে সর্বপ্রকার ফলের গাছ থাকবে, তবে খেজুর, আনার, আঙ্গুরের গাছ বেশি পরিমাণে থাকবে। এ বিষয়ে আল্লাহই সর্বাধিক জ্ঞাত। সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও আনার। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? সূরা আর রহমান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তোমরা তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? নিশ্চয় মুত্তাকিনদের জন্যই সফলতা, সুশোভিত উদ্যানসমূহ ও বিভিন্ন রকমের আঙ্গুর। সূরা নাবা একত্রিশ বত্রিশ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।